এই সমস্ত প্রভূর্তে যদি আর জুমার দিন এই যে দুই রেখার নামাজের জন্য যে আসতে পেরেছি এই দুই রাখার নামাজের সেজদা যে আছে আছে না রুকু আছে না

এত নিয়ামত দান করছে এই মুহূর্তে আপনার মনে মনে করেন অনেক মানুষ আছে আজকের জুমার নামাজের পর কারো জন্য কবর হবে কেউ হাসপাতালে যাবে কেউ অসুস্থ হবে আবার অনেক মানুষ তার জন্য মালাকুল মৌ প্রস্তুত হয়ে আছে তাই না কিন্তু আপনি আমি আমরা এরকম সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আউজি একবার বলতে পারে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সাত আসমান সাত জমিনের ভিতরে যা আছে সব কিছুর থেকে উত্তম বদলা আল্লাহ বান্দার জন্য দান করে দেয় একটা হাদিস শুনে নবীজি সাল্লাম বলে কেউ যদি সুবাহান আল্লাহ একবার করে একবার তাহলে সাগরের ফেনা পরিমাণ যদি তার জীবনের গোনা থাকে তো আল্লাহ সুবাহ এই সুবাহান আল্লাহ বলার দ্বারাই তার সমস্ত গোনা আল্লাহ মাফ করে এখন বলবেন বুঝুর সাগরের ফেনা এটা কতটুকু সাগরের ফেনা পরিমাণ হল এই সূর্য যেখান থেকে ওঠে যত জায়গায় সূর্য আলো দেয় তার মধ্যে জমিন যত জায়গায় আছে এই জমিন কে মাটি যত জায়গায় আছে মাংস তত জায়গা দকলে নিয়েছে जो चार ভাগ করে এক ভাগ মাটি তিন ভাগ পানি কয় ভাগ পানি

যে আল্লাহ আমাদেরকে তার হুকুম পালনের জন্য অন্তত জমান দিন আশা তৌফিক দিয়েছে গত জুমা আমি আপনাদের সঙ্গে তিনটা বিষয় শেয়ার করেছি না এক ভূমিকম্প কেন হয় কয় কারণে ভূমিকম্প হয় মনে আছে কয়টা কারণ বলছি না এরপরে বলেছিলাম আর একটা বিষয় তাদের মতাদর্শ তাদের মতবাদ মুসলমান হিন্দু কারোর সাথে মেলে না এটা ভিন্ন একটা মতবাদ